মোবাইল প্রযুক্তির সর্ববৃহৎ মিলন মেলা বসেছে স্পেনের বার্সেলোনায়। বিশ্বের ২৭০০-র বেশি প্রযুক্তি প্রতিষ্ঠান হাজির হয়েছে নতুন নতুন উদ্ভাবন নিয়ে। Meta, Netflix, Samsung, Google, Xiaomi, Huawei সহ শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর স্টলে দেখা যায় উপচে পড়া ভিড়। 5G, কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড কম্পিউটিং সবকিছুই রয়েছে আলোচনার কেন্দ্রে। সোমবার থেকে শুরু হওয়া ৪ দিনের এই সম্মেলনের প্রথম দিনেই পণ্য উন্মোচনে ব্যস্ত শীর্ষ প্রতিষ্ঠানগুলো। মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসের উদ্বোধন করেছেন স্পেনের রাজা ষষ্ঠ ফেলিপে। তার সঙ্গে ছিলেন প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ সহ অন্যান্য সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা। পরিদর্শনের সময় তিনি মোবাইল প্রযুক্তির সাম্প্রতিক উন্নয়ন ঘুরে দেখেন। সম্মেলনের বিশেষ আকর্ষণ ফর্মুলা ওয়ান সিমুলেটর ব্যবহার করতে দেখা যায় রাজাকে। চীনা প্রযুক্তি প্রতিষ্ঠান হোনার এনেছে তাদের নতুন মডেলের স্মার্টফোন ম্যাজিক 7 প্রো। এতে যুক্ত হয়েছে নতুন ডিপফেক শনাক্তকরণ প্রযুক্তি। মাত্র ৬ সেকেন্ডেই চিহ্নিত করা যাবে কৃত্রিম ভিডিও। অন্যদিকে শাওমি বাজারে এনেছে শাওমি 15 আলট্রা স্মার্টফোন। উন্নত ক্যামেরা ও অল্প আলোয় ছবি তোলার সুবিধা নিয়ে এই ফোন প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন প্রযুক্তিপ্রেমীরা।
So you get a much, much better experience.
প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচনে এবার হুয়াওয়ে দেখিয়েছে চমক।
Why is
নতুন মডেলের ট্রাইফোল্ড স্মার্টফোন বা তিনবার ভাঁজ করা যায় এমন ফোল্ডেবল ফোন উন্মোচন করেছে প্রতিষ্ঠানটি। স্মার্টফোন ও ট্যাবলেটের মধ্যে নির্বিঘ্ন পরিবর্তনের সুবিধা নিয়ে এসেছে মেট XT ultimate মডেলটি। নতুন ডিজাইন ও শক্তিশালী হার্ডওয়্যার নিয়ে এটি ব্যবহারকারীদের এক নতুন অভিজ্ঞতা দিবে বলে মনে করছেন বিশ্লেষকরা। মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার বিপ্লব। বিশেষজ্ঞরা বলছেন, আগামী ৩০ বছরে একই মূল্যে কৃত্রিম বুদ্ধিমত্তা হবে ১০ লাখ গুণ বেশি শক্তিশালী। চিকিৎসা থেকে শুরু করে দৈনন্দিন জীবনে বিভিন্ন খাতে এআইয়ের আধিপত্য দেখা যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।